নমস্কার বন্ধুরা, Lilyr rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি লিলি। আজকে আমি উচ্ছে দিয়ে মাছ রান্না করব, তাই মাছগুলো প্রথমে আমি কেটে ধুয়ে নিয়ে চলে আসব। মাছের মধ্যে আমি দিয়ে দেব নুন আর হলুদ দিয়ে মাছগুলো কিন্তু সুন্দর করে আমি ভেজে নেব প্রথমেই। আর রান্নাটি আজকে সর্ষের তেল দিয়েই করব, তাই মাছগুলো আমি সর্ষের তেল দিয়ে প্রথমে ভেজে নেব। ভালো করে ভাজতে হবে রান্নাটি করার জন্য। আর বন্ধুরা, এইভাবে রান্না করবেন, দেখবেন উচ্ছেগুলো কিন্তু একদমই তিতে লাগবে না। আমি উচ্ছেগুলো প্রথমে কেটে নেব, কেটে তারপরে আমি ধোবো উচ্ছেগুলো। তার জন্য আমি প্রথমে পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন, এইভাবে করে কিন্তু কাটতে হবে পাতলা পাতলা করে। সবগুলো আমি কেটে নিচ্ছি। সঙ্গে আলুও আমি খোসা ছাড়িয়ে এভাবে কিন্তু পাতলা করেই আমি কেটে নেব। দেখুন, সুন্দর করে আমি কেটে নিলাম। এবার এগুলো আমি ধুয়ে তুলে নেব। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, তাই কড়াইতে একটু তেল দিয়ে আমি উচ্ছেগুলো ভেজে নেব। এটা ভাজতে হবে বন্ধুরা, একটু নুন হলুদ দিয়ে ভাজবো, কিন্তু আমি খুন্তির সাহায্যে খুব একটা নাড়াচাড়া দেব না, একদম আলতো হাতে কিন্তু অল্প নাড়াচাড়া দিয়ে আমি উচ্ছেগুলো ভেজে নেব। এইভাবে কিন্তু রান্নাটি করলে উচ্ছেগুলো কিন্তু একদমই তিতে লাগে না, খুব ভালো লাগে। তাই দেখুন, এইভাবে করে আমি কিন্তু আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এদিকে রসুন বাটা নিলাম একটা বাটিতে, ওর মধ্যে আমি দেব লঙ্কার গুঁড়ো, নুন আর জিরের গুঁড়ো পরিমাণ মতন, আর দিলাম আমি হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু জল দিয়ে আমি ভালো করে এটাকে একটা পেস্ট করে নেব। দেখুন কত সুন্দর লাগছে পেস্টটা। এদিকে আমার উচ্ছেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এইভাবে করে আমি ভেজে নিয়েছি। আমি উচ্ছেগুলো তুলে নেব। আর এই কড়াইতেই কিন্তু আমি আলুগুলো আলাদা করে ভেজে নেব একটু তেল দিয়ে। আলুর মধ্যেও আমি দেব একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলো কিন্তু ভেজে নেব। আলুটা একটু হালকা ভাজতে হবে, আর আলুটা নাড়াচাড়া দিয়েই আমি ভাজবো। উচ্ছেগুলো আমি যেমন অল্প নাড়াচাড়া দিয়েছি তেমন কিন্তু কিছুই না, আলুটা ভাজা যেভাবে ভাজেন সেইভাবেই আমি ভেজে নেব। আলু তুলে নিলাম। এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল। এবার রান্নাটা করব, তাই দিলাম একটু বেশি করে জিরা দিলাম। জিরাটা আধা ভাজা করে আমি কিন্তু কিছুটা জিরা তুলে নেব। আর ওর মধ্যে দিয়ে দিলাম আমি আগে থেকে যে পেস্ট করে রেখেছি ওই পেস্ট।
দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি মশলাটা ভেজে নেব। আর বন্ধুরা, মশলাটা ভাজার সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব, একটু নুন দিয়ে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে ফুটিয়ে নেব, আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেব আমি ভাজা উচ্ছেগুলো। উচ্ছেটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি দিয়ে দেবো মাছের পিসগুলো তরকারির মধ্যে। এটা দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। আর শেষে আমি জিরে বাটাটা দিয়ে দেবো। ভাজা যে জিরে রেখেছিলাম ওই জিরেটা আমি বেটে নিয়েছি, বেটে আমি তরকারির মধ্যে নিয়ে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কেমন হয়েছে রেসিপিটা, অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করুন, দেখবেন ভালো লাগবে। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে।